বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমার ব্রয়লার মুরগির বয়স আজকে ৩৩ দিন, ফুল খাবার শেষ। তো আজকে বিক্রি করছি ১৬০ পিস দুই ভ্যানে ১৬৮ টাকা করে। আর রবিবার থেকে রোজা, শনিবারে আর বাকি ৩০০ পিসের আপ ৩০০ পিসের বেশি আছে, এগুলো বিক্রি করব। তো সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে ব্রয়লার মুরগিগুলো বিক্রি করতে পারি। ফুল খাবার শেষ, একখান খাবার নিয়ে আইছি আবার, যে এক দুদিন রাখতে হতে পারে, আর এক বস্তাও সাথে খাইতে পারে। গ্রোথটা বেশি ভালো আসে নাই ফুল খাবার খেয়ে। তো আজকে যখন সকালে বিক্রি করছি ৩৩ দিনের সকালে এক বস্তা খাবার ছিল প্রায় ফুল খাবারের, তো তখন ২১, ২২, ২৩, ২৪ এরকম দাঁড়িয়ে আসছে অ্যাভারেজ। তো একটু আর একটু ভালো গ্রোথ হওয়ার কথা ছিল, কিন্তু ১৮ দিনে ঠান্ডা কাশি হয়েছিল প্রচুর পরিমাণে, ৫ দিন ৫ রাত ওষুধ খাওয়ানো পড়েছে। হয়তো আমার ধারণা এই জন্য ওয়েট কম হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন। আর পরিশেষে আমি লাস্ট ভিডিও, এরপর লাস্ট ভিডিও ছাড়বো, ওই ভিডিও জানিয়ে দেব ৭১ টাকার বাচ্চায় কি অবস্থা হলো, লাভ লসের হিসাবটা জানিয়ে দেব। সেটা জানার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা জানেন আমার চ্যানেলে কৃষি বিষয়ক, খামার বিষয়ক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করে থাকি। তো তার কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১৬০ বিক্রি করে দিছি, আর ৩১০-১৫ পিস আছে, হয়তো কালকে বা পরশু দিন বিক্রি করে দেব। ফুল খাবার শেষ, এক বস্তা খাওয়াচ্ছি বালতি, আর এক বস্তা হয়তো আনতে হতে পারে যদি কালকে বিক্রি করতে না পারি। তো নতুন খামারি যারা ভিডিও দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কথা দিছিলাম একদিনের বাচ্চা থেকে রেডি মুরগি পর্যন্ত প্রতিনিয়ত ভিডিও দেব। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার যে ভালো লাগবে তা না, যার ভালো লাগবে না তার বাজে কোনো কমেন্ট করার প্রয়োজন নেই, আপনারা দূরে থাকবেন, কারণ শখের বয়সে চ্যানেলটা চালাই।
আর যেহেতু এই ব্রয়লার মুরগি পালনের সাথে টুকটাক জড়িত, এজন্য টাইম পাস করি ভিডিও বানাই। তেমন কেউ কিছু মনে করবেন না যে আমি বড় কোনো ইউটিউবার অথবা জ্ঞানমূলক কথা আপনাদের বলতেছি না, আমি শখের বসে চালাই। নেগেটিভ কমেন্ট কেউ করবেন না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর নতুন কোনো খামারি ব্রয়লার মুরগি পালনের উপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞানের আলোকে। তো ভিডিও বেশি বড় করব না, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো এক ভিডিওর কথা হবে। আল্লাহ হাফেজ।